Victory With Ash বনাম Ash Mufare, স্বপ্ন, সত্য নাকি এক গভীর রহস্য? রাতের নিস্তব্ধতায় যখন পুরো দুনিয়া ঘুমিয়ে পড়ে, তখন পৃথিবীর বিভিন্ন প্রান্তে লাখ লাখ চোখ কম্পিউটার আর মোবাইলের স্ক্রিনে আটকে থাকে। একটা আশা, একটা প্রতিশ্রুতি আর এক অন্তহীন অপেক্ষা। তারা অপেক্ষা করে একটা বাটন চাপার, যেটা নাকি তাদের জীবন বদলে দেবে। কিন্তু যদি আমি তোকে বলি যে দরজাটাকে তুই ধনভাণ্ডারের রাস্তা ভাবছিস, তার ওপারে হয়তো কিছুই নেই। এই গল্প কোনো বলিউড থ্রিলার না, এটা ইন্টারনেট দুনিয়ার সবচেয়ে বিতর্কিত আর রহস্যময় অধ্যায়গুলোর একটার গল্প। এই গল্প Ash Mufare আর তার নতুন পরিচয় ভিক্টরি উইথ অ্যাশকে ঘিরে। Ash Mufare ভিশনার না ভ্রান্তির ব্যবসায়ী? Ash Mufare, Ashraf Mufare, এই নাম শুনলেই মানুষ দুই ভাগে ভাগ হয়ে যায়। একদল বলে উনি একজন ভিশনার, সময়ের চেয়ে এগিয়ে। আরেক দল বলে উনি শুধু আশা বিক্রি করেন। তার ব্যাকগ্রাউন্ড একেবারে ধাঁধার মতো। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জগৎ থেকে উঠে এসে তিনি দেখিয়েছিলেন অন প্যাসিভ নামের এক বিশাল স্বপ্ন। দাবি ছিল এআই এমন কিছু করবে যা গুগল আর অ্যাপেলও করতে পারেনি। কিন্তু সময়ের সাথে সাথে এআই এর ডেমোর চেয়ে মোটিভেশনাল স্পিচ বাড়তে লাগল। আর ঠিক তখনই যখন আমেরিকার আইনগত সংস্থা, বিশেষ করে এসইসি, তাদের দিকে নজর দিল, পুরনো মডেল নিয়ে প্রশ্ন উঠল। ভিক্টরি উইথ Ash, নতুন পথ না পুরনো কৌশল? এইখানেই আসে গল্পের টার্নিং পয়েন্ট। যখন অন প্যাসিভ নিয়ে প্রশ্ন, আইনি চাপ আর বিশ্বাসের ফাটল তৈরি হল, ঠিক তখনই হাজির হল ভিক্টরি উইথ Ash. এটাকে বলা হচ্ছে আন্দোলন, এটাকে বলা হচ্ছে কমিউনিটি, এটাকে বলা হচ্ছে মানসিক জাগরণ। কিন্তু একটু থাম, যে ফাউন্ডাররা কাল পর্যন্ত বলতো আমরা অ্যাপেলের চেয়েও বড় হব, আজ তারাই বলছে আসল জয় টাকায় না, শেখায়। বিজনেস এখন আর বিজনেস না, এখন এটা নাকি একটা কালচারাল শিফট। প্রশ্ন হল, এটা কি সত্যিই নতুন দর্শন নাকি পরিস্থিতি সামাল দেওয়ার নতুন ভাষা? টাকা কোথায় গেল? এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, ভিক্টরি উইথ Ash কি তোর ব্যাংক অ্যাকাউন্টে টাকা আনবে? সত্যটা তেতো, কিন্তু এড়ানো যাবে না। এই নতুন অধ্যায়ে ইনকাম শব্দটা ধীরে ধীরে উধাও হয়ে যাচ্ছে। তার জায়গায় ঢুকছে ইম্প্যাক্ট, ভ্যালিউ, কন্ট্রিবিউশন। যে প্যাসিভ ইনকামের স্বপ্ন দেখিয়ে লাখ লাখ মানুষ জড়ো করা হয়েছিল, সেই স্বপ্ন এখন ধোঁয়াশায়। অনেক এক্সপার্ট মনে করেন ভিক্টরি উইথ Ash আসলে একটা এঙ্গেজমেন্ট ট্র্যাপ। মানে তুই ভিডিও দেখবি, জুম মিটিং করবি, কমিউনিটি পোস্ট লিখবি, নিজেকে গুরুত্বপূর্ণ মনে করবি, কিন্তু বাস্তবে পকেটে ঢুকবে শূন্য টাকা। কেন মানুষ আটকে যায়? এটা কোনো কাকতালীয় বিষয় না, এটা মনস্তত্ত্ব। মানুষকে বলা হয় তুই শুরুর দিকের মানুষ, তুই স্পেশাল, তুই ইতিহাসের অংশ। এই কথাগুলো টাকা দেয় না, কিন্তু আশার নেশা দেয়। মানুষ ভাবে এত সময় দিয়েছি, এখন ছাড়লে সব নষ্ট। এটাই হল সাঙ্ক কস্ট ট্র্যাপ। শেষ সতর্কবার্তা, কমিউনিটি খারাপ না, শেখা খারাপ না, মোটিভেশন খারাপ না, কিন্তু প্রশ্ন একটাই, শেখার বিনিময়ে কি তুই কিছু পাচ্ছিস নাকি শুধু অপেক্ষা করছিস?
ইন্টারনেটের ইতিহাসে এমন শত শত প্রজেক্ট আছে যেগুলো শুধু লঞ্চ আসছে বলেই বছরের পর বছর চালু ছিল, শেষে ছিল শুধু হতাশা। শেষ প্রশ্ন, এই গল্পে ভিলেন কেউ না, হিরোও কেউ না, এখানে শুধু আপনি আর আপনার সিদ্ধান্ত। এই ভিক্টরি কি আপনার হবে, নাকি ভিক্টরি উইথ অ্যাশ শুধু অ্যাশ মুফারেরই জয়? তুই কি এখনও সেই দরজার সামনে দাঁড়িয়ে থাকবেন, নাকি বাস্তবতার আলোয় নিজের রাস্তা নিজেই বেছে নেবেন?